তোমাদের চ্যানেলে আমার অডিয়েন্স তোমাদের চ্যানেলকে যাবে। তো এখন একটাই উপায় হচ্ছে যে কম্পিটিশান, এছাড়া কোনো উপায় নেই ভাই। So hello guys, welcome back to my new another blog video. তো আজকের ভিডিওটা Blog হচ্ছে না, তো আজকে কিছু ইনফরমেটিভ হতে চলেছে। তো বুঝতেই পারছো এই মুহূর্তে আমি আছি বাইপাসের ওপরে। তো আমি আর আমার একটা বন্ধু ঘুরতে আসছিলাম, তো তাই আমরা এখন বাইপাসে আছি। তো আজকের ভিডিওটা ইনফরমেটিভ হতে চলেছে। ইনফরমেশনটা তো এটাই হচ্ছে যে আমি এর আগে ইউটিউবে টেক চ্যানেলে কাজ করেছি, আমার একটা টেক চ্যানেল আছে, তোমাদেরকে আগেও বলেছি আর এখনও বলছি। তো টেক চ্যানেলটার নাম হচ্ছে শুভজিৎ দা। তো তোমাদের স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছ, এই চ্যানেলটা আগে আমি কাজ করেছি, সেখানে আমার এক্সপিরিয়েন্স হয়েছে। তো সেখান থেকে আমি বলছি ম্যাক্সিমাম এখন যত সব আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছে ম্যাক্সিমাম সবাই হচ্ছে ব্লগার, আর কমের পরিমাণটাই তার মানে কমের পরিমাণটাই যে আছে অডিয়েন্স। তো সেখান থেকে আমি বলতে চাইছি, তো তোমরা আমার ভিডিও নিচে কমেন্ট করো, আমি প্রত্যেকটা কমেন্ট আমার প্রত্যেকটা Blog ভিডিওতে সেখানে আমি তার মানে যারা যারা কমেন্ট করেছে তাদের নাম উল্লেখ করব, তাদের কথা বলবো। তো তা দিলে তাদের চ্যানেলে আমার অডিয়েন্স তাদের চ্যানেলকে যাবে, তো এইভাবে তাদের চ্যানেলেও কিন্তু ট্রাফিকটা আসবে। তো বন্ধুগণ একটু অ্যাডজাস্ট করে নিও। তো এই মুহূর্তে আমি বাইপাসের উপর আছি, প্রচুর গাড়ি যাচ্ছে, নয়েজ আসছে। তো আমাকে কমেন্ট করো, আমি সেই কমেন্টগুলো আমার প্রত্যেকটি Blog ভিডিওতে সবাই তুলে ধরবো, দিলে তোমাদের চ্যানেলে আমার অডিয়েন্স তোমাদের চ্যানেলকে যাবে। তো এখান থেকে একটা কোলাবরেশন হতে চলেছে, তো সেরকম করছি। তো আমিও অনেক আমার কন্টেন্ট ক্রিয়েটারদের যতগুলো আছে সবার হচ্ছে ভিডিওতে গিয়ে হচ্ছে আমি কমেন্ট করছি, তো তারা কমেন্ট করো ভাই। এখন একটাই উপায় হচ্ছে যে কম্পিটিশান, এছাড়া কোনো উপায় নেই ভাই। গ্রোথ যে আসবে, ইনিশিয়াল গ্রোথ খুবই কঠিন কঠিন একটা ব্যাপার, কিন্তু তোমরা যদি এরকম করো Blog, আমি তো Blog বানাই, তো তোমরাও Blog video বানাচ্ছ, সেখান থেকে তোমরা আমার চ্যানেলটা কমেন্ট করো, আমি সেই কমেন্টগুলো আমার প্রত্যেকটা ভিডিওতে মেনশন করব কে কোন চ্যানেল থেকে কমেন্ট করছে, দিলে আমার চ্যানেলের ট্রাফিক তার মানে অডিয়েন্স তোমাদের চ্যানেলকে যাবে।
আমার ভিডিওতে কমেন্ট করো, আর আমি সেই কমেন্টটা প্রত্যেকটি আমার নেক্সট Blog video যতগুলো আসতে থাকবে আমি সেখানে তোমাদের কমেন্ট করবো এবং সেখানে তোমাদের জাস্ট প্রমোশন। আমি জানি ম্যাক্সিমাম আমার সাবস্ক্রাইবার আমারই মতন ব্লগার, যারা Blog video নতুন স্টার্ট শুরু করেছে তারাই হবে। তো আমার এই টেকনিকটা যদি তোমরা রাজি হয়ে থাকো এই প্রস্তাবটা, তাহলে নিশ্চয়ই কমেন্টে জানিও। আর কি বলবো, তো আর ভিডিওটা বড় করছি না, তো আজকের Blog ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তো দেখা হচ্ছে নতুন একটি Blog ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখো। আর দেখা হচ্ছে নতুন একটি Blog ভিডিওতে। তো তোমাদের কমেন্ট সেগুলাই নিশ্চয়ই পড়ার সুযোগটা পাবো, হয়তো আমার এই প্রস্তাবটা অনেকেই এগ্রি করবে।